স্টপ, ঠিক আছে, আপনারা বন্ধ করবেন জ্বালা ওঠানো। কাকা এদিকে আসেন, আপনি দেখেন, আপনি রাখেন, আপনি রাখেন এই সাইডে, আমরা দেখতেছি, রাখেন রাখেন রাখেন, দেখি আমরা। এ বাবু, সুপ্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমাদের কৃষি প্রধান দেশ, এখানে দুইজন কৃষানি রয়েছে আর আমরা মাধবপুর সাতিয়ান গ্রামে রয়েছি। আমি দেখতে পেয়েছি যে চাচিরা কিন্তু এখানে জ্বালা উঠাইতেছে। আসলে বাংলাদেশের মেয়েরাও যে কাজে দক্ষ, চাচিরাও যে এই জ্বালা উঠাতে পারে, এইটাই বাস্তব প্রমাণ। চাইলে পরিশ্রম করলে সবকিছু সম্ভব। আমরা ওনাদেরকে আজকে একটি প্রতিযোগিতার মাধ্যমে পুরস্কৃত করে যাব। তা ওনাদের কাজ দেখে আমাদের ভালো লেগেছে। সব মেয়েদের জন্য উপদেশ রইল, কাজকে অবশ্যই সবাই আপন ভাববেন। তাহলে আমরা প্রতিযোগিতা স্টার্ট করব। মূলত এখানে জ্বালা রয়েছে, এই দুইজন প্রতিযোগী রয়েছে চাচি, আমরা তাদেরকে পুরস্কৃত করব। যে বেশি জ্বালা তিন মিনিটে উঠাতে পারে সেই আমাদের আজকের প্রথম পুরস্কার পাবে। দ্বিতীয় পুরস্কার যিনি সেকেন্ড জ্বালা উঠাতে পারে তিনি পাবেন দ্বিতীয় পুরস্কার। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি। এখন বাজতাছে আনুমানিক তিনটা একুশ। ওয়ান টু থ্রি, আপনারা তিন মিনিট পর্যন্ত জ্বালা উঠাইবেন, ঠিক আছে? দেখি কে বেশি উঠাতে পারে। এ তোমরা কথা বলো না বাবুরা, হ্যাঁ তোমরা তাকাও এখানে। আমরা আজকে দেখবো চাচিদের দুইজন চাচি রয়েছে আমাদের প্রতিযোগী, এখানে আঙ্কেল রয়েছে, উনি বিচার করবে কে আজকে মূলত ফার্স্ট হয়, কে বেশি জ্বালা উঠাতে পারে, তাকে তিন মিনিটে আমরা পুরস্কার দিয়ে যাব আজকে H Tv Brahmanbaria র পক্ষ থেকে। চেষ্টা করেন, দুইজনের মাঝে চেষ্টা থাকতে হবে, ঠিক আছে? কে বিজয়ী হইতেছেন আমরা দেখবো পরবর্তীতে। গাইস ওনাদের সময় আমি তিন মিনিট দিয়েছি, দেখবো যে কে বেশি জ্বালা উঠাতে পারে। কাকা রয়েছে এখানে, ওনার ফ্যামিলি মেম্বার কাকা আসলে বিচারক হিসাবে আজকে আমাদের দায়িত্ব পালন করবে। কে উইন হবে তাকেই আজকে H Tv Brahmanbaria র ফার্স্ট সেকেন্ড পুরস্কার উঠিয়ে দিয়ে যাব। মূলত এখানে বাচ্চারা রয়েছে, তাদের সাথে যাতে সুন্দর একটি আনন্দ উপভোগ করতে পারে সেইটাই মূলত উপহার হিসেবে আমরা দিচ্ছি। দেখা যাক আজকে কে ফার্স্ট ফার্স্ট হই। অবশ্যই আমরা H Tv Brahmanbaria র নিত্য দিন এরকম খেলাধুলার মাধ্যমে উপহার দিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন, যাতে করে এই ধরনের আরও কাজ আমরা H Tv Brahmanbaria র মাধ্যমে করতে পারি। আমরা দেখব যে আজকে আসলে কে বিজয়ী হয়। আমাদের এক মিনিট অলরেডি চলে গিয়েছে, আমরা আর দুই মিনিট সময় রয়েছে আমাদের মাঝে। আপনাদের জ্বালাগুলি এইখানে রাখবেন, ঠিক আছে? আমরা দেখব লাস্টে যে কে আসলে পুরস্কার জিততেছেন। সমস্যা নাই, এটা হচ্ছে আনন্দ উৎসব, ঠিক আছে, এটা কোনো প্রবলেম নাই। না, অবশ্যই আমরা বলবো যে আমাদের দেশের মেয়েরাও যে সুন্দর কাজ করতে পারে এটাই দৃষ্টান্ত। আমরা সবসময় বলি যে কাজকে সবসময় আপন করতে হবে, বড় করে নিতে হবে, কাজকে নিজের মনে করতে হবে, তাহলে যে কোনো কাজ আমাদের দ্বারা সম্ভব। আর আমাদের কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশের মেয়েরা কৃষিকাজ করবে, এটাই স্বাভাবিক। এখানে দেখতেছি যে দুই মিনিট চলে গেছে, আর এক মিনিট বাকি আছে। আমরা দেখব আজকে কে আমাদের বিজয়ী হয়। আমার মনে হচ্ছে এই চাচি বিজয়ী হবে, চাচি অনেক তুলতেছে। তারপরও লাস্টে কাকাকে আমি নিয়ে আসবো, কাকা বিজয়ী যিনি ওনাকে ঘোষণা করবে। আমরা H Tv Brahmanbaria র মাধ্যমে ওনাদেরকে পুরস্কৃত করব আজকে মূলত।
আমাদের আর এক মিনিট টাইম রয়েছে, দেখবো কে পুরস্কার জিততেছে। না, জ্বালা নষ্ট করবেন না, সুন্দর করে তুলেন, সমস্যা নেই, যাতে করে জ্বালা নষ্ট না হয়।
জ্বালা সিরা বেশি করবো কেডা জ্বালা সিরা বেশি
সাচি কি মনে হইতেছে আজকে প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে ভালো লাগতেছে কিনা? আচ্ছা যাই হোক, আমরা দেখতেছি, দেখি লাস্ট পর্যন্ত আর এক মিনিট সময় আছে, দেখি কে আজকে আজকে প্রতিযোগিতায় কে মূলত ফার্স্ট হয় আমরা দেখব। মূলত কাকা বিচার করবে, যেহেতু কাকার আন্দাজ আছে যে জ্বালা কোন মোটা কোন মোটাই বেশি, এটা কিন্তু কাকা অবশ্যই বলবে। আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আমরা এরকম নিয়ে আসতে পারি। স্টপ, ঠিক আছে, আপনারা বন্ধ করবেন জ্বালা ওঠানো। কাকা এদিকে আসেন, আপনি দেখেন, আপনি রাখেন, আপনি রাখেন এই সাইডে, আমরা দেখতেছি, রাখেন রাখেন রাখেন, দেখি আমরা। এ বাবুরা তোমরা দেখো, শেষ তোলা শেষ, তিন মিনিট শেষ। কাকা আপনি আসেন, কে বেশি? না আপনি ধরেন, ধরে দেখেন সমান সমান কিভাবে বলতেছেন, না না দেখেন, হ্যাঁ এটা বেশি, তাইলে এই চাচি আজকে বিজয়ী হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে, যেহেতু চাচি আমাদের আজকের বিজয়ী হয়েছে, আমরা চাচিকে পুরস্কার দিয়ে যাব অবশ্যই H Tv Brahmanbaria পক্ষ থেকে।
একজনে পাইলি দুজনে
নেন, আপনি যেহেতু অংশগ্রহণ করেছেন, নেন এখানে পাঁচশত টাকা আপনাকে উপহার হিসেবে দিচ্ছি।
তো একদিন হলে আরেকদিন আইলে না আরো পাঁচশো পাইলাম না।
আরেকদিন আসলে আরো আপনাকে দুইশো টাকা দিচ্ছি আমাদের পক্ষ থেকে। ধরেন চাচি, আজকে পাঁচশো টাকা উপহার পাইছেন H Tv Brahmanbaria পক্ষ থেকে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আজকে ভাবছিলেন যে এরকম একটি প্রতিযোগিতা হবে, পাঁচশো টাকা পাবেন?
না স্যার, যাইতে গেছিলাম যাইতে গেছিলাম আবার গেছি না।
আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আপনার রিজিকে ছিল এই টাকাটা। আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি, আপনার ভাগ্যে ছিল, তাহলে ভালো ভালো লেগেছে মূলত। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে অংশগ্রহণ করার জন্য।
ভালো লেগেছে, ধন্যবাদ।
আপা এদিকে কি আজকে ভাবছিলেন দুইশো টাকা পাবেন আমাদের পক্ষ থেকে?
যাইতে গেছিলাম
হ্যাঁ ভাবছিলেন নি?
না না না।
ভালো লাগছে নি?
হুম।
অবশ্যই, thank you so much. এখানে বাবু, এই বাবুগুলি আপনাদের না?
আমার বাইজি ভাই।
সবাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন।